Assalamu alaikum. Dear learners, today I will discuss with you about some reasons why the students feels difficult to learn English. আজকে ইংরেজি বিষয়টা কেন স্টুডেন্টদের জন্য অনেক কঠিন, কেন তারা ইংরেজি শিক্ষার ক্ষেত্রে অনীহা প্রকাশ করছে, কেন তারা ইংরেজিতে অকৃতকার্য হচ্ছে। তো এর পিছনে কিন্তু কিছু কারণ রয়েছে। প্রথম যে কারণটি রয়েছে সেটা হচ্ছে যে আমাদের স্টুডেন্টসরা যে প্রসেসের মাধ্যমে, যে অ্যাপ্রোচের মাধ্যমে তারা ইংরেজি শিখছে, সেই অ্যাপ্রোচটা তারা ঠিকমতো বুঝতে পারতেছে না বা কারো কাছ থেকে সেটা তারা জানতে পারতেছে না বিভিন্ন কারণে। তো সেটা হলো যে প্রথমে তাদেরকে বুঝতে হবে যে ইংরেজিটা একটা ভাষা, একটা ল্যাঙ্গুয়েজ। তো এই ভাষা শেখার জন্য ভাষার কিছু মৌলিক বিষয় কিন্তু আগে জানতে হবে। আমাদের স্টুডেন্টরা যেরকম ইংরেজিটাকে শুধু পাশ করার জন্য তারা শিখছে, যার কারণে তারা কিন্তু বাস্তব জীবনে সেটাকে অ্যাপ্লাই করতে পারতেছে না। তো এটা পাশ করার জন্য শুধু শিখলে হবে না, এর যে ম্যানার্স রয়েছে, রুলস রেগুলেশনস রয়েছে, সেগুলোকে ঠিক মতো অ্যাপ্লাই করতে হবে। সেগুলোকে ঠিক মতো জেনে বুঝে তারপরে কিন্তু ইংরেজিটা শেখার চর্চাটা শুরু করতে হবে। তো এই জন্য আমি সবসময় বলি যে ইংরেজিটা এভাবে শিখতে হবে যাতে স্পোকেন এবং রিটেন এই দুইটা বিষয় যাতে স্ট্রং হয়। এই দুইটা বিষয় যদি ভালো জানা থাকে স্টুডেন্টদের, তাহলে তারা কিন্তু পরীক্ষার খাতায় অবশ্যই ভালো লিখবে। তো এর জন্য অনেক স্টুডেন্টরা যেটা করে সেটা হচ্ছে তারা কিন্তু মুখস্থ করে। তো মুখস্থ করার কিন্তু কোনো প্রয়োজন কিন্তু ইংরেজিতে নাই বললেই চলে। কারণ হচ্ছে <clears throat> যে একজন স্টুডেন্ট যদি একটা বিষয় ভালোভাবে বুঝতে পারে, তাহলে তাকে কিন্তু মুখস্থ করার কোনো প্রয়োজন পড়ে না। কিন্তু কিছু ব্যাকরণ, কিছু বিষয় তাকে আত্মস্থ করতে হয়, সেটাও মুখস্থ না বরং আত্মস্থ করতে হয়। শেখার একটা ধাপ কিন্তু আছে, সেই ধাপ অনুসরণ করে কিন্তু তাদেরকে শিখতে হবে। তো এই জন্য আমরা যখন ইংরেজি বলতে শিখবো, আমরা যখন লিখতে জানবো, তখনই কিন্তু ভালো একটা ফলাফল আসবে নিঃসন্দেহে। হ্যাঁ, তো এই জন্য প্রথমত ইংরেজি যে স্ট্রাকচার রয়েছে, যে স্ট্রাকচারের মাধ্যমে আমরা ইংরেজি শিখি, সেগুলো ভালো করে আমাদেরকে জানতে হবে। এবং প্রত্যেকটা শ্রেণীতে বা ক্লাসে স্পোকেন ইংলিশের উপরে অবশ্যই যদি একটা আমরা মার্কস নির্ধারণ করে দিতে পারতাম যে স্পোকেন পারবে বা ফ্রি হ্যান্ড রাইটিং যে করতে পারবে, তার জন্য আলাদা একটা মার্কস বরাদ্দ থাকতো, তাহলে স্টুডেন্টরা কিন্তু ইংরেজি বলতে লিখতে পারতো সহজভাবেই। তো সেখানে আসলে ওই যে স্পোকেনের বিষয়টাকে অনেক বেশি জোর দেওয়া হয় না বলেই কিন্তু আমাদের স্টুডেন্টরা ইংরেজিতে পিছিয়ে যাচ্ছে। তারা ইংরেজি ভাষাটাকে অনেক কঠিন মনে করছে। দীর্ঘদিন যাবৎ কিন্তু আমরা ইংরেজি শিখছি, ইংরেজি পড়ছি, সেটা কয়েক শতক ধরে। কিন্তু তারপরেও এটা কেন কঠিন লাগবে স্টুডেন্টদের কাছে? তো আসলে আমরা বিভিন্নভাবে সেটাকে কঠিন করে প্রমাণ করছি যে এটা অনেক কঠিন। তো যার কারণে কিন্তু স্টুডেন্টরা এটাকে কঠিনভাবে নিচ্ছে। যদি আমরা এটাকে সহজভাবে নেই, তাহলে কিন্তু এটা আসলেই সহজ। ঠিক আছে? তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।